আমি খোলা জালি পিঠা বানাবো, তার জন্য নিতেছি চাউলের গুঁড়া, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, এরপরে কুসুম গরম পানি, কুসুম গরম পানি দিয়েছি। এখন আমি ডোটাকে করব, গোলাবো। আমার গোলাটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডিম, ওরে আমার একটা ডিমে দুইটা কুসুম হয়ে গেছে, একটা ডিমের ভিতর দুইটা কুসুম হয়ে গেছে। দুটো হাঁসের ডিম নিয়েছি। খোলা জালি পিঠার মধ্যে হাঁসের ডিম দিলে কালারটা অনেক সুন্দর আসে, তাই আমি দুটো হাঁসের ডিম নিয়ে নিয়েছি। আমার একটা হাঁসের ডিমের মধ্যে দুইটা কুসুম হয়ে গেছে, জোড়া কুসুম। আমার একটা হাঁসের ডিমের মধ্যে দুইটা জোড়া কুসুম। আমি ডিমগুলোকে গোলায় নিব, পেটিয়ে নিব। পেটানো হয়ে গেছে। পেটানো ডিমটাকে আমি একটু একটু করে ডোটার মধ্যে দিতেছি। হয়ে গেছে আমার খোলা জালি। বা স্টিলের চামচ নিয়েছি, যেন এক চামচে একটা পিঠা সুন্দরভাবে হয়। আমি আর একটু হয়ে গেছে আমার খোলা জালি পিঠার do ready. এরকম পাতলা হবে, এরকম পাতলা হবে। হয়ে গেছে আমার পিঠা। সো আমি এবার বানাতে যাচ্ছি। আমার খোলাটা তো খোলাটাকে মুছে দিব। এইভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। এ আমার সবগুলা পিঠা সুন্দরভাবে উল্টেছে, উল্টিয়ে যাচ্ছে। আমি এভাবে অনেক এভাবে আমার সবগুলা পিঠা রেডি। দেখেন কতটা কতটা নরম হয়েছে, কতটা সফট, অনেক সফট হয়ে আমার পিঠাটা দেখেন নিচ থেকে উল্টে যাচ্ছে, হ্যাঁ সব নিচ থেকে উল্টে যাচ্ছে। এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। পিঠাগুলা অনেক সফট, অনেক নরম, দেখেন অনেক সফট, অনেক নরম।
আমার কতটা নরম। সবগুলা পিঠা আমি বানিয়ে নিয়েছি, আরও অনেকগুলা বানাবো। এখানে আট দশটা বানিয়ে নিয়েছি। তার সাথে সাথে আমি কোরানো নারিকেল আর খেজুরের গুড়, এগুলো আমি আগে গুড়গুলা সংগ্রহ করে রাখছি। হ্যাঁ, আমার পিঠাটা রেডি হয়ে গেছে। আমার খোলাজা পিঠাগুলা সব রেডি হয়ে গেছে। দেখেন কতটা সফট, কতটা নরম, সবগুলা রেডি হয়ে গেছে। এখন খেতে যাবে। আমার কোরানো নারকেল সাথে খেজুরের গুড়।